সবাইকে জানাই সুপ্রভাত এবং শুভ দীপাবলির শুভেচ্ছা। আজকে দীপাবলি, কালী পুজো, আমাদের বাঙালির আরেকটা অনুষ্ঠান। রাত্রিবেলা থেকে শুরু হবে সেই বাজির আকাশে চারদিকে রঙিন ছটা, চারদিকে আলোয় আলোয় আলোকিত হয়ে যাবে, সমস্ত বাড়িগুলো সেজে উঠবে। তো সবাই মিলে আমরা এনজয় করবো আজকের দিনটাকে। তোমরাও আশা করি খুব এনজয় করছো, এনজয় করবে। তোমাদের মধ্যেও অনেক রকম প্ল্যান আছে, আমাদেরও কিছু কিছু প্ল্যান আছে, আমরাও সেই অনুযায়ী পিহুর সাথে আজকে কাটাবো। তো চলো আমরা সবাই মিলে আজকে পিহুর সাথে এই দিনটাকে খুব ভালো করে এনজয় করি। আর শুভ দীপাবলিতে আমি আশা করবো ভগবানের কাছে সবাইকে বলবো সবার জীবনে যেন এরকম লাইট আপ হয়ে ওঠে, সমস্ত অন্ধকারময় দিকগুলো যেন মিছে যায়, সমস্ত কিছু যেন মিটে যায়, আর সমস্ত দিক যেন আলোয় আলোকিত হয়ে ওঠে। ঠিক আছে, চলো এই প্রার্থনা করে আজকে সকাল থেকে শুরু করলাম আজকের ব্লগ। শুভ দীপাবলি। সকালবেলা মা আর মেয়ে দুজন মিলে তুলসীতলায় জল দিচ্ছে। তুলসীতলায় গাছের জল দেওয়া হয়ে গেল। পিহু চলে এসছে, পিহু জল দিতে এসছে।
তুমি দেবে, তুমি দেবে, তুমি দেবে, নাও দাও।
বাবা, তুলসীতলায় জল দিচ্ছে পিহু। পিহু আপেল খাচ্ছ?
কি খাচ্ছ মাম্মা তুমি?
আপেল?
আপেল খাচ্ছে,
তুমি আপেল খাচ্ছ?
আপেল সেদ্ধ।
আপেল কি খাচ্ছিস রে তুই? আপেল খেয়ে নাও। আ অম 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 দম দম দম।
করো। গুড গার্ল। এরপরে আবার 1-1.5 ঘন্টা পরে লাঞ্চ করবে, তারপর পিউ ঘুমু ঘুমু করবে।
চলো কমপ্লিট করে নাও খাবারটা, ঠিক আছে? আমি স্নানটা সেরে আসি। চলো। পিহু তুমি কি করছো? হাগু করছো? ইয়ে বাবা, তুমি হাগু করতে বসে পড়েছো?
আপেল খেয়ে হাগ।
আপেল খেয়ে হাগু? যাই, কি হলো পিহু, আপেল খেয়ে হাগু? পিহু আপেল খেয়ে হাগু করতে বসে পড়েছে। দেখো আপেল খেয়ে হাগু করছে, দেখো কি স্টাইলে হাগু করছে, ঠিক হাগু করার মতন করে বলেছে।
কি করছিস?
ও হাগু করছে, হাগু।
হাগু হয়ে গেল, আপেলটা বেরিয়ে গেল। চা কি হবে?
যা, আপেলটা বেরিয়ে গেল। কি করছিস? ও বাবা, হাগু হয়েছে।
আপেলটা বেরিয়ে গেল গোর।
যা, আপেলটা বেরিয়ে গেল। কি হবে এবার?
আজকে ওর বাবা বাড়ি আছে, আজকে ওর বাবার দায়িত্ব পিউকে তেল মাখানো।
খুব করে তেল মাখাচ্ছে এখন,
হ্যাঁ একটু তাড়াতাড়ি, হ্যাঁ ফাস্ট ফাস্ট স্নান করতে বেশ খালি গায়ে রয়েছে তো, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
মামা, মামা তোমার কেমন লাগছে তেল মালিশ? কেমন লাগছে? ভালো লাগছে তেল মালিশ? হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ ভালোই লাগছে।
আচ্ছা অত বেশি ভালো লাগালে হবে না, একটু তাড়াতাড়ি করবে, ঠিক আছে?
বাবার কেমন লাগছে মেয়েকে তেল মাখাতে? জব ছেড়ে দিয়ে এটাই করো নাকি? হ্যাঁ, ভীষণ প্রিয় বাবা। চলো চলো, এবার স্নান করাতে হবে, চলো।
এটা কি পড়েছি তোকে আমি?
ও বাবা, স্নান হয়ে গেল।
এই স্নান হয়ে গেছে। এই দেখো কি পড়েছে দেখো। এই টুই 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 টুই।
তাহলে চলো চলো চলো, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে তো।
চলো চলো, ঠান্ডা লেগে যাবে, চলো চলো, ভালো করে মুছে নিয়েছো, ভালো করে মুছে নাও।
চলো চলো, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, ভালো করে মুছে নিয়েছে। চলো চলো মাম্মা, প্লেন পরে দেখবে। চলো চলো, ঠান্ডা লেগে যাবে, চলো।
Plane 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 আসছে, চলো আমরা প্লেনে যাবো।
Let's go, let's go, let's go, let's go.
চলো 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 চলো, ভালো করে মোছানো হয়ে গেছে তুমি, চলো।
তোলো তোলো, কোলে তোলো, তাড়াতাড়ি কোলে তোলো, কোলে।
নতুন জামা প্যান্ট পরেছে আজকে, চলো রেডি হয়ে নাও পিহু, আজকে দীপাবলিতে রেডি হয়ে নাও।
হ্যাঁ, এটা নাও, নাও ধরো।
পিহু স্নান হয়ে গেছে, আমি গা মুছিয়ে দিয়েছি, চান করে দিয়েছি।
পিওর ম্যাচিং জামা, ম্যাচিং প্যান্ট দেখো।
এবার দেখো ওর মা ওকে রেডি করে দিচ্ছে। এটা হচ্ছে পিহুর জিনিসপত্র। ও বাবা, এটা কি জামা, এটা কি জামা হয়েছে?
ঢিলা হয়েছে, ওভার সাইজ হয়েছে।
ঠিক আছে, একটু বড় বড় জামা প্যান্ট পরেই ভালো। Pihu get ready, get ready Pihu.
বলে ওকে।
Pihu ready হয়ে নিক, তারপরে আমরা রেডি হয়ে নিচ্ছি, আমরা চান ফান করে নিচ্ছি। ওর মায়ের চান হয়ে গেছে, আমিও চানটা করে নিই। এটা আমাদের ঠাকুর ঘর, লক্ষ্মী ঠাকুর, সমস্ত ঠাকুর এখানে রয়েছে। আর আজকে দীপাবলিতে কালী পুজোতে এই ফুলগুলো দিয়ে পুজো হচ্ছে। কি ফ্রেশ ফুলগুলো, মানে সকালে টাটকা ফুল, একদম ফ্রেশ ফুল। এই ফুল দিয়ে পুজো করার একটা মানে ভাইবসই আলাদা। ঠাকুরকে সাজানোর জন্য সব থেকে বেশি প্রয়োজনীয় হচ্ছে ফুল, আর সেই ফুলটা যদি ফ্রেশ হয় তাহলে একদম মানে ঠাকুরকে আরো সুন্দর করে সাজানো যায়, মানে আলাদাই চেঞ্জ হয়ে যায় ঠাকুরদের লুকসগুলো। আমিও রেডি হয়ে গেলাম চান টান করে। পিহু আর পিহুর মা অলরেডি উপরে চলে গেছে ঠাকুরের কাছে ঠাকুর দিতে। চলো আমিও যাই এবার উপরে ঠাকুর দিতে, কিরকম ঠাকুর দেওয়া হচ্ছে দেখি। এদিকে আবার খেলা শুরু হয়ে গেছে অলরেডি। রোহিত শর্মা খুব খুব সিক্স আর মারছে, খুব বড় বড় সিক্স মারছে। খেলাটারও ভাইবস নিতে হবে একটু পরে। চলো আগে ঠাকুরটা দিয়ে আসি। What are you doing?
করছে, দুষ্টুমি করছে,
তুমি কি করছো পিহু? এ বাবা, এরকম করে না, চলো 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 চলো।
ভীষণ দুষ্টু হয়ে গেছে।
পিহুর মা অলরেডি ঠাকুর সাজাতে শুরু করে দিয়েছে। পিহু বসো, চুপ করে বসো, ঠাকুরের ওখানে চুপ করে বসতে হয়,
ও চুপ করে বসবে বাবা, তাহলে তো হয়েই যাবে।
একদম চুপ করে বসবে পিহু। কোনটা ঠাকুর?
এই না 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 না, এই না, পা দেয় না মামা।
তুমি কোথায় যাবে?
মাম্মা পা দেয় না ঠাকুরের জায়গায়, ঠাকুর বকু দেবে।
মামা ঠাকুর সাজাচ্ছে দেখো, তুমি দেখো মামা ঠাকুর সাজাচ্ছে দেখো।
না না না, ঠাকুর বকু দেবে।
কোন দিকে যাবে তুমি? কোথায় যাবে বলো? কোন দিকে? ও তুমি আমার কাছে আসবে? সে আসো, কিন্তু তুমি ঠাকুরের কাছে যেও না এক্ষুনি। হ্যাঁ, মামা ঠাকুর সাজাচ্ছে তো, ঠাকুর সাজিয়ে নি।
আমার দুষ্টু, কোথায় বসবো? বসবো? চলো আমি বসছি।
দুষ্টুমি করে যাচ্ছে তখন থেকে, কি হারে দুষ্টুমি।
করুক না, কন্টিনিউ দুষ্টুমি করুক, আমার সাথে আছে তো দুষ্টুমি করুক। তুমি ঠাকুর দাও।
আচ্ছা, এই ফুলগুলো যতবার দিচ্ছি পড়ে যাচ্ছে।
ওই দেখো আরেকজন দেখো কোথায় উঠেছে দেখো।
কোথায় উঠেছে?
উঠে যাচ্ছে, কোথায়
দুষ্টু দুষ্টু কর, দুষ্টু দুষ্টু কর, আরো বেশি করে দুষ্টু দুষ্টু কর।
যা। ফ্যানটা কি করেছে?
বন্ধ হয়ে দিয়েছে।
ফ্যানটা বন্ধ করে দিয়েছে। ওই যে ফ্যান বন্ধ হয়ে গেছে, দেখ ফ্যান বন্ধ হয়ে গেছে। যা, কি হবে?
মামা
ফ্যান বন্ধ হয়ে গেল, কি হবে এবার?
কি হয়ে?
কি হবে? শঙ্খ বাজছে তো, ওখানে কি শঙ্খ বাজবে না?
তুমি নমো করো, তুমি নমো করো।
হ্যাঁ করছি করছি, নমো করো, তুমিও নমো করো।
আচ্ছা আমিও নম করছি না, আমিও নম করছি।
শঙ্খ বাজাচ্ছি, সরি সরি, ঘন্টা দিচ্ছি। বাজাও বাজাও, পাটা সরাও মামা, ঠাকুরের থালা থেকে পাটা সরাও, আমার কোলে বসো, বসে ঘন্টা বাজাও। আমার ঠাকুরদা ওপরে হয়ে গেল, এবার পিহুর বাবা নিচের তার আমাকে জবার মালা দেবে। পিহু, মুখে মুখে দিতে বারণ করেছি না তোমাকে? হ্যাঁ দেখো বাবা কি করছে, আসো দেখি আমরা বাবা ঠাকুরকে মালা দিচ্ছে। তারা মাকে মালা দিচ্ছে বাবা। সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো ঠাকুর।
এদিকে খেলা স্কোরবোর্ডে ইন্ডিয়া নেদারল্যান্ডের খেলা। ইন্ডিয়া এখন ব্যাট করছে, 101 উইকেট, 101 রান হয়ে গেছে এক উইকেটে। এইখানে স্কোরবোর্ড দেখাচ্ছে, তাই খেলার একটা ভাইবস চলছে।
কি হলো কি হলো?
এদিকে পিহুর খাওয়া চলছে, ততক্ষণ আমি একটু খেলাটা এনজয় করে নিই। পিহু কমপ্লিট করে না খাওয়া। পিহুর খাওয়া কমপ্লিট, পিহু এখন গেম খেলছে বসে বসে। আমাদের আজকের মেনু ফ্রাইড রাইস, আলুর দম, রসগোল্লা, শসা। আর ওখানে চলছে ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার ভাইবস নিচ্ছি আমরা। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি।
হচ্ছে না? হবে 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 হবে। কেমন হয়েছে ফ্রাইড রাইসটা?
ভালো।
ভালো হয়েছে? আর আলুর দম দুটোই ভালো হয়েছে। তোমার শসা খাও। ওইদিকে ইন্ডিয়া নেদারল্যান্ডের খেলা চলছে, 140 2 উইকেটে রোহিত শর্মা আউট হয়ে গেল, কোহলি আর শ্রেয়াস চলছে খেলা। আমার মোটামুটি টার্গেট মনে হচ্ছে ওই 280 বাসি যাবে। তোমাদের কি মনে হয়? আজকে দিওয়ালির দিনে এরকম একটা খেলা চলছে, কমেন্টস করে জানাও মোটামুটি কিরম কিরম রান হতে পারে। ততক্ষণ আমি খাওয়াটা কমপ্লিট করে নিই আমরা।
পিহু আর পিহুর বাবার ঘুমানোর নাম নেই। দুপুর 3টে বাজে, এখনো অবধি ওদের হাসি ঠাট্টা চলছে। বাবাকে পেলে হয়েছে, আর কাউকে চাই না। দেখেছো কি করে? খুব ভালোবাসে বাবাকে। চলো চলো এবার ঘুমাতে হবে, বাবা একটু বেরোবে।
সবাইকে বলে দাও টাটা, আমরা ঘুমিয়ে পড়ছি এখন।
চলো। না টাটা না, ঘুমাবো, তারপর আবার বিকেলে তো আমরা আবার বাজি ফাটাবো।
হ্যাঁ ঘুমাবো, টাটা, ঘুমিয়ে পড়ছি এখন। আজকে বাজি ফাটাবো, দীপাবলিতে প্রদীপ জ্বালাবো। আজকে তো বাজি ফাটবে পিহু, তুমি বাজি ফাটাবে? হ্যাঁ বাজি ফাটাবে ও, পিহু তো ভয় পায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ো, বাবা বেরিয়ে আসুক একটু।
চলো পিহু এখন ঘুমিয়ে পড়বে মায়ের সাথে। আমি যাবো এখন আমার বন্ধুর বাড়ি, সুব্রমণের বাড়িতে, সল্ট লেকে। ওখানে গিয়ে পিহুর জন্য আমি কিছু বাজি আনাতে বলেছিলাম, ও আনিয়ে রেখেছে, সেই বাজিগুলো আমি কিনে আসবো। রাত্রিবেলা পিহু কতটা ফাটাবে আমি জানি না, একটুখানি এনজয়মেন্ট পিহু যতটা দেখবে দেখবে, বাকিটুকু আমি ফাটিয়ে দেবো। আমার বাজি ফাটাতে খুব ভালো লাগে, বাট আমি এবছর একটু কমই এনেছি, বেশি শব্দবাজি আনলে পিহু ভয় পায়।
ওরে বাবা রে, দেখো দেখো কি দুরন্তগিরি করে।
এই পিহু চলো ঘুমিয়ে পড়ো, এবার তুমি ঘুমিয়ে পড়ো,
চলো চলো আমি লাইট অফ করছি, চলো সবাই চলো, আসো আমার কাছে আসো, চলো।
ঘুমিয়ে পড়ো, চলো মামা কাছে ঘুমিয়ে পড়ো। চলে এলো বন্ধুর বাড়ি থেকে বাজি। এই এতগুলো বাজি চলে এসছে পিহুর জন্য। পিহু তুই ফাটাবে তো? এই এতগুলো বাজি চলে এসছে দেখো, চরকি, রং মশাল, ফানুস। এই ভেঙে যাবে, ভেঙে যাবে পিহু, ভেঙে যাবে। হ্যাঁ সবই তুমি ফাটাবে, একটু দাঁড়াও, সব তুমি ফাটাবে, সব তুমি ফাটাবে। চলো আমরা যাবো কি ফাটাবো। হ্যাঁ ইয়ে।
এখানের পুজো হয়ে গেল, এবার নিচে
নিচে না ছাদে।
ছাদে যাবো মোমবাতি ধরাতে।
ছাদে যাবো, মোমবাতি জ্বালাবো।
সমস্ত ছাদে মোমবাতি ধরাবো আমরা।
চলো, যাবো না, যাবো না, আমরা এখানে দাঁড়াবো, বাবা মা মোমবাতি জ্বালাবে।
বাহ বাহ, কি সুন্দর।
হ্যাঁ নিয়েছি।
মোম জ্বালাবে, মোম জ্বালাবে, দেখো মা বাবা মোম জ্বালাবে।
হ্যাঁ,
যাই।
হ্যাঁ আসছি, হ্যাঁ চলো।
সবাইকে বলো শুভ দীপাবলি, বলো শুভ দীপাবলি, Happy Diwali.
শুভ দীপাবলি। চলো এবার আমাদের তুলসী তলায়, আমাদের তুলসী তলায় পুজোটা দিয়ে দাও।
বলো Happy Diwali. এই দেখো চরকাবাজি হচ্ছে, দেখো শোনা।
ওইখানে বাজি পড়ছে, এখানে তুলসী তলায় পুজো হচ্ছে। বাহ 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 বাহ। আর এখানে আমাদের চরকা পড়ানো হচ্ছে।
ভয় লাগলো? ভয় লাগলো কি?
পিহু বাজিতে ভয় পাচ্ছে, যেই দুম দুম আওয়াজ হচ্ছে পিহু ভয় পাচ্ছে। ওইখানে দেখ পিহু চরকা বানানো হচ্ছে, চরকা চরকা। ওই দেখ পিহু চরকি,
ওই দেখো, ওই দেখো কি সুন্দর বাজে, এই দেখো, দেখেছো? ওই দেখো কি সুন্দর না? কালকে ওকে দেখাচ্ছিলাম ওইখানে।
ওই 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 চরকি ফাটানো হচ্ছে পিহু।
এইসব বাজিগুলো খুব ভালো বাজে।
আমাদের বাড়িটা সুন্দর করে আজকে আলো দিয়ে সাজানো হয়েছে, দেখো আলো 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 করে সাজানো হচ্ছে। কোথায় যাচ্ছ পিহু? ঠাকুমা বাড়ি?
মামাই,
আমরা গাড়ি করে ঠাকুমা বাড়ি যাচ্ছি এখন।
এইটাই দুটোই ঠাকুর।
হ্যাঁ, কি ঠাকুর? কি ঠাকুর?
আমি দুটি কাগজ,
তুমি দুর্গা ঠাকুর,
দুর্গা ঠাকুর। ওই দেখ দুর্গা ঠাকুরের ব্যানার দিয়েছে কত, দেখ কত ব্যানার দিয়েছে দুর্গা ঠাকুরের, দেখেছিস? দুর্গা ঠাকুর তো হয়ে গেল, দুর্গা ঠাকুর হয়ে গেল, আবার জগদ্ধাত্রী পুজো আসছে।
জগদ্ধাত্রী পুজো।
পিহু আমরা চলে এসেছি। হ্যাঁ সোজা গিয়ে ডান দিকে নিয়ে নাও। আমরা চলে এসেছি করুণাময়ী।
এই দুটোই ঠাকুর। আমাদের।
ডান দিক।
এই যে আমরা আবার বাজি ফাটাচ্ছি। মিটি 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 মিটি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ওইদিকে যাও, ওইদিকে কাকা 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 দিচ্ছে। ধর ধরো, ঘোড়া ঘোড়া ঘোড়া, round and round, round and round.
একটা একে ঘোড়া ঘোড়া ঘোড়া, রাউন্ড অ্যান্ড রাউন্ড, ঘোড়া ঘোড়া। ইয়ে এই যে পিহু, এই পিহু, ইয়ে এই যে পিহু, মিঠি মিঠি মিঠি, এই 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 যা বাবা বাবা, ডোন ডোন, চলাই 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 চলাই, এই
আয় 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 পিহু আসো,
পিহু বাবার সাথে করো, বাবার সাথে করো।
আসো।
মিঠি আসো, মিঠি কাকার কাছে আসো। ইয়ে ঘোড়া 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 ঘোড়া, যা ফুস হয়ে গেছে, ফুস। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এ ঘোড়ো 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 ঘোড়ো, ইয়ে রাউন্ড অ্যান্ড রাউন্ড, কে কত বড় পারে। ইয়ে যা মিঠি ফুস, এ মিঠি, এ যা পিহু ফুস, পিহু চরকা চরকাবাজি ঘোরাচ্ছে পিহু। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পেছনের আর কি রোড, তো সেখানেই আমরা আপাতত একটু ফাঁকা আছে বলে সবাই মিলে বাজি ফাটাচ্ছি। এন্ট্রান্সটা সামনে আছে, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম। ইয়ে যা পিহু পিহু যা দুষ্টু। এই যে যা পিহু ফেটে গেল, এটা ঘুরছে না অনেকক্ষণ ধরে। এ বাবা হলো না।
তুমি করছো?
কি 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 করছো মামা? মামা মামাই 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 কি বললে তুমি? না বলু বলু করতে নেই, এরকম বলতে নেই তো। দেখি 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 দেখি। এ পিহু তুমি কার কাছে গেছো? কে এটা?
এটা ঠাম্মা।
এটা ঠাম্মা আমার। তাই ঠাম্মা ভালোবাসে? হুম ভালোবাসে।
ওই দেখো দেখো বাবা কি করছে দেখো দিদির সাথে। তুমিও বড় হলে করবে তো। দেখো সবাই বাজি ফাটাচ্ছে চারিদিকে। ইয়ে ইয়ে পিহু ইয়ে ইয়ে, চারিদিকে একটা মানে একটা আলো আলো, মানে বিশাল একটা সুন্দর পরিবেশ। মানে চারিদিকে একটা আলো আলো হয়, এত ভালো লাগে। এ মা কি হলো? এই তো পিহু দেখো,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, একটু
পিহু দেখো।
দাঁড়াও। ও আচ্ছা, এই যে ফুল দেখ, লাল, রেড কালার।
ও ধরবেই না। এই পিহুর বাবা কি ওড়াচ্ছে?
একজন ধরেছিল।
ফানুস ওড়ানোর চেষ্টা করছে, জানি না উড়বে কিনা।
তোমাদের সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা।
শুভ দীপাবলি।
ও বাবা, আমাকে ফেলেই দিল পিহু, বাবা ফেলেই দিল পিহু।
পড়ে বলো শুভ কাটিও
সবাই খুব ভালো করে দিনটা কাটিয়েছো, আরো ভালোভাবে কাটিও, সবার জীবনে যেন আলো আরো চলে আসুক। শুভ দীপাবলির সবাইকে প্রীতি শুভেচ্ছা জানালো, একদম সবাই সেফ কাটিও।
মামা, আর সবাই সেফ দীপাবলি কাটিও আর
তো আজকে কালী পুজো আমরা সবাই কাটালাম, বাজি ফাজি ফাটানো হলো।
কালকে দিওয়ালি।
আবার কালকে দীপাবলি, তোমরা সবাই ভালোভাবে আবার এনজয় করো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।
Good night,
Pihu tata করে দাও,
good night.
এখান থেকে করো, Tata করো পিহু, টাটা করো, আরে টাটা করে দাও, টাটা।
এরকম করে চেঞ্জ করে।
Audio Jungle.